But. নিগমের বারো নং ওয়ার্ডের পশ্চিম ভুবনভন ইউপিএসসির আন্ডারে স্বাস্থ্য উপকেন্দ্র নির্মাণের ভিত্তি প্রস্তুত স্থাপন করেন পৌরনিগমের মেয়র দীপক মজুমদার আজকের এই অনুষ্ঠানে মেয়র ছাড়া উপস্থিত ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব কর্পোরেটর শান্তনা সাহা সমাজসেবী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা অনুষ্ঠানে উপস্থিত মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন জনকল্যাণের নিকট স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আয়ুষ্মান ভারত স্বাস্থ্য উপকেন্দ্র তৈরি করা হচ্ছে আগরতলাতে মোট ছাপ্পান্নটি আয়ুষ্মান ভারত স্বাস্থ্য উপকেন্দ্র নির্মাণ কাজ চলছে পুরনিগমের উদ্যোগে। কলাপুরনিগমের 12 নম্বর ওয়ার্ডে প্রতাপূর্ণমের সহযোগিতায় মানে আয়কমান কর্তৃপক্ষকে এই সেন্টারে আনুষ্ঠানিক মাঙ্গলি অনুষ্ঠানের মাধ্যমে আজকে ভূমিপূজা হয়েছে। কিছুদিন হতে এখন কাজ শুরু হবে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা আমাদের রাজ্য সরকার রাজ্যব্যাপী স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে জনগণের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটাল ধরুন আছে পাশাপাশি ওয়ার্ড ভিত্তি কিছু কিছু জায়গাতে আমাদের যেখানে জায়গা পাওয়া যাচ্ছে প্রায় ছাপ্পান্নটা এখানে হেলথ সেন্টার এই আগরতলা শহরে এমসি এরিয়া বিভিন্ন বেসরকারি পরিচালনায় স্বাস্থ্য দপ্তরের এবং আগরতলা পৌরগমের যৌথ সহযোগিতায় কাজগুলি করে যাচ্ছে উদ্দেশ্য একটি হচ্ছে ওয়ার্ডে যারা বসবাস করে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে যাতে সমস্ত সুযোগ তারা পান সেক্ষেত্রে আজকে বারো নম্বর ওয়ার্ডে আমাদের কর্পোরেশন এটা আজকে মামলিক অনুষ্ঠান হয়েছে আমাদের মধ্যে উপস্থিত যাচ্ছেন আমাদের মেসি নম্বর জাত মহোদয়া সরকার মহোদয়া আমাদের কর্পোরেটার জয়া ধান আমাদের কর্পোরেটার লতানাথ মহোদয়া এবং আমাদের বিভিন্ন কমিশনার যার বিশেষ আমাদের আছে ডক্টর সদেশ কুমার যাদবী সহ আমাদের বিভিন্ন আগে থেকে আমাদের নর্দী চ্যানেল মহোদসহ আমাদের বিভিন্ন অতিথিরা যারা আজকে সিনেমা সুবিধা জানায় আগরের পক্ষ থেকে আমরা আশা প্রত্যাশা রাখবে আমাদের সরকার মানুষের সরকার এবং আমাদের আগেতলা পৌর নিগম মানুষের সেবায় বিশেষ করে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করতে আগে সুন্দরভাবে যান মুক্ত করা পরিচ্ছন্ন সুন্দর আগরতলা উপহার দেওয়া নিকাশি ব্যবস্থা আলো ব্যবস্থা রাস্তা রেল সমস্তভাবে আধুনিকভাবে করা উদ্বেগভাবে করা হচ্ছে আমরা এই এলাকার লোকের এবং সারা শহরবাসীর আমরা সহযোগিতা চাইছি আমরা আগরতলাতে নতুনভাবে মানুষের চাহিদা অনুযায়ী এবং মানুষ সমস্যা সমাধান নিবেশনে আমরা কাজ করে যাচ্ছি আমাদের বিভিন্ন বিশিষ্ট সমাজসেবী পার্টি আদর্শ মহোদয় আছে বা স্বাভাবিকভাবে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমাদের আশা থাকবে সারা আগরতলায় শহরবাসীর জন্য যা যা প্রয়োজনীয় তাদের চাহিদা সেই আমরা পরিকল্পনা গ্রহণ করি মানুষের সঙ্গে কথা বলে এলাকার লোকের সঙ্গে কথা বলে এলাকার কর্পোরেটার সঙ্গে কথা বলে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবো আগামী কত টাকা ব্যয় হচ্ছে এবং কতদিন লাগবে লাগবে আট ত্রিশ লক্ষ টাকা অনুমোদিত ব্যয় পরিবেশন দেখা যাবে কী কী পরিষেবা করতে যদি আরও কোন প্রয়োজনীয় প্রয়োজন সরকার আমাদের সঙ্গে আছে আমরা পুরো নিগম থেকে আমরা সহযোগিতা করবো আর ছয় মাসের মধ্যেই আশা করছি যে আমরা ওইটা জনসাধারণের জন্য উন্নত করতে পারবো যাতে কিন্তু স্বাস্থ্য পরিষেবা প্রদান করবে এমনিতেই এই রাজ্যে আমাদের সরকার আসার পর স্বাস্থ্য পরিষেবার অনেক উন্নত হয়েছে পরিষেবা এখন বড়ো বড়ো অপারেশন কিডনি এবং এখানেই হয় বাইরে রোগীদের আর গাড়ি বড় সময় যেতে হয় আগে এবং ত্রিপুরাতেই চিকিৎসা হচ্ছে এটা একটা ভালো লক্ষ্য আমাদের সরকার এই দৃষ্টি নিয়োগ করছে আদরণীয় রাজ্য মানুষের উন্নয়ন করতে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে যেটা আরও পরিষেবা প্রদান করা যায় সেক্ষেত্রে আজকে সরকার সময় আমার পুরো নিগম যৌথভাবে ধন্যবাদ